সাম্প্রতিক অতীতে দুর্গাপুজো থেকে শুরু করে কালীপুজো সহ বেশ কয়েকটি ক্ষেত্রে দেখা গিয়েছে পুজো নিয়ে সৃষ্টি হওয়া জট কাটাতে হস্তক্ষেপ করতে হয়েছে খোদ কলকাতা হাইকোর্টকে। এবার সেই তালিকায় যুক্ত হলো সরস্বতী পুজো। যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো সংক্রান্ত বিতর্কের মধ্যেই এলো কলকাতা হাইকোর্টের বিশেষ নির্দেশ। এই কলেজের পুজোর ব্যাপারে শুক্রবার আদালতে যে উল্লেখযোগ্য নির্দেশগুলি দিয়েছে তার মধ্যে অন্যতম হলো, কলেজের ঠিক কোথায় সরস্বতী পুজো হবে সেই সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন দুই কলেজের অধ্যক্ষ সম্মিলিতভাবে। এছাড়াও এই কলেজের পুজোয় নিরাপত্তার জন্য মোতায়েন রাখতে হবে প্রচুর পরিমাণ পুলিশ কর্মী। দায়িত্বে থাকবেন একজন যুগ্ম কমিশনার পদমর্যাদার পুলিশ আধিকারিক। পুজো হবে একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের নজরদারিতে। সমগ্র পুজো পর্ব অবশ্যই ভিডিও রেকর্ডিং করে রাখতে হবে। এই ঘটনা নিয়ে বাম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, আসলে এইসবের মাধ্যমে বিজেপিকে সুযোগ করে দিচ্ছে তৃণমূল।
মমতা ব্যানার্জি সেই কলেজের ছাত্রী, এটাই তিনি দাবি করেন। কি পড়াশোনা করেছেন না করেছেন আমি তার মধ্যে যাচ্ছি না। তাহলে মমতা ব্যানার্জির কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা দাবি করেছে সরস্বতী পুজো করা যাবে না। তাদের নিজেদের গোষ্ঠীর কন্ডল না কি কন্ডল আমি জানি না, কিন্তু কেন এটা হবে না? এবং শেষমেশ এখন পুলিশ পিকেট বসাতে হচ্ছে কলেজে, যাতে বরাবর যেটা হয় সেই সরস্বতী পুজো যাতে কলেজে হয়। এ ভাবা যায়? এটা তো কার্যত বিজেপিকে সুযোগ করে দিচ্ছে তৃণমূল, যাতে বিজেপি বলতে পারে সরস্বতী পুজো হয় না, ও পুজো হয় না, সে পুজো হয় না। বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য তৃণমূলের নেতারা এই অসভ্যতা করছে।
কলকাতা হাইকোর্টে আবারও আগামী 5ই ফেব্রুয়ারি হবে এই মামলার পরবর্তী শুনানি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।